নমস্কার, Spot on news আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমরা দেখলাম ইন্ডিয়ান সুপার লিগের দ্বিতীয় সেমিফাইনাল, একটা রোমাঞ্চকর ম্যাচ। 88 মিনিট পর্যন্ত প্রায় 2 গোলে জিতছিল
হুম
এফসি গোয়া ঘরের মাঠে, কিন্তু একেবারে শেষ 5 মিনিটে ছবিটা পাল্টে গেল।
হুম
এফসি গোয়া প্রথম দুটি গোল করে ম্যাচে সমতায় ফেরে মাত্র 78 সেকেন্ডের মধ্যে।
হুম
প্রথম গোলটা চাংতে, সেটাই নিঃসন্দেহে টার্নিং পয়েন্ট। আমরা দেখছিলাম ব্রেন্ডনের দুর্দান্ত গোলটা বৃথা গেল।
হুম।
এই পুরো ম্যাচটা কিরকম হয়েছে আমরা একটু কথা বলে নেবো দীপেন্দু বিশ্বাসের সাথে। দীপেন্দু,
দেখো ম্যাচটা ধরো ফার্স্ট হাফ গেলে সেকেন্ড হাফে 60-70 মিনিট অব্দিও ম্যাচটা কিন্তু গোয়া নিয়ন্ত্রণ করেছে, কিন্তু গোয়া পরপর অনেকগুলো চেঞ্জ করেছে। গোয়া ব্রেন্ডনকে বসিয়ে দেওয়া এবং সাথে মুম্বাই যে দুটো চেঞ্জ করেছে, বিপিন আর জয়েশ রানেকে নামিয়েছিল, ওইটা মুম্বাইয়ের ক্লিক হয়েছে। ওই দুটো চেঞ্জই মুম্বাইকে এই ম্যাচে ফিরিয়ে এনেছে। এবং শুধু ফিরিয়ে আনা না, গোয়ার মাঠে 3 গোলে দেওয়া মানে মুম্বাইয়ের অ্যাডভান্টেজ হয়ে গেল মুম্বাইয়ের মাঠে এবার পরের ম্যাচ।
এটা একটা অ্যাডভান্টেজ হয়ে গেল।
হ্যাঁ, যেহেতু 3-2 গোলে জিতে গেছে ম্যাচটা এবং গোয়ার জেতা ম্যাচ মুম্বাই মুখের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেল, এটা একটা মেন্টালি এ হবে এবং গোয়া এবং মুম্বাই ওর মাঠে অ্যাডভান্টেজ মুম্বাই হয়ে গেল।
গোয়ার হাত থেকে এই ম্যাচটা বেরিয়ে যাওয়ার কারণ কি?
কারণ ধরো গোয়ার চেঞ্জ, ধরো গোয়ার কোচ একজন ভালো কোচ, কিন্তু ও যে ওই যে ব্র্যান্ডনকে বসিয়ে দেওয়া, পরপর অনেকগুলো চেঞ্জ গোয়া করলো টিমের, এবং আমার মনে হচ্ছে মুম্বাই কোচ যে দুজনকে নামালো ওটা টার্নিং পয়েন্ট, যে জয়েশ রানে আর বিপিনকে নামালো, এবং বিপিন জয়েশ রানে নামার পরে খেলাটা মুম্বাই থেকে গোয়ার থেকে মুম্বাইয়ের পরে চলে গেছে। যতক্ষণ তুমি ফার্স্ট হাফ দেখবে যে এই চাংতে কিন্তু খুব কম ক্রিয়েট করতে পেরেছে এবং 70 মিনিট অব্দিও চাংতে খুব বেশি এই ম্যাচে পাওয়া যায়নি, কিন্তু যখন বিপিন আর জয়েশ রানে মাঠে নামলো তারপর থেকে কিন্তু চাংতে আবার সেই ওর যে ফুটবলটা খেলে সেইটা খেলতে শুরু করলো এবং দুটো গোল করলো এবং একটা গোল ভালো গোল করলো ওটাও চাংতের হয়ে যেত। বা মোটামুটি বিপিন আর জয়েশ রানের আসাটাই আজকের ম্যাচের টার্নিং পয়েন্ট।
আর একটা কথা হচ্ছে, চাংতেকে কি বলবে? চাংতে একটা এই এবারে ইন্ডিয়ান সুপার লিগে বিদেশিদের সঙ্গে পাল্লা দিয়ে গোল করছে চাংতে, মুম্বাইয়ের হাইয়েস্ট স্কোরার,
গোল করছে শুধু না, গোল করাচ্ছে, গোল করছে, গোল করাচ্ছে।
গোল।
চাংতে আমার বর্তমানে ভারতবর্ষের আমার মনে হয় 1 নম্বর ফুটবলার এই আইএসএল এ শুধু না, ভারতে। সুনীল ছেত্রীকে মাথায় রেখেই বলছি, ভারতবর্ষের ফুটবলের বর্তমানে 1 নম্বর তারকা যদি ফুটবলার বলতে চান, সে হচ্ছে চাংতে।
হ্যাঁ, অসাধারণ ফুটবল খেলছে। গত কয়েক মরশুম থেকেও আমরা দেখছিলাম ক্রমশ উন্নতি করছে, এবার কিন্তু প্রচন্ড ফোকাস।
হ্যাঁ, এবং চাংতে ভারতীয় দলের হয়েও ভালো খেলেছে, মুম্বাইয়ের হয়ে ভালো তো খেলছেই। চাংতে আমার মনে হয় যে কথা আমি বলছি, ভারতের বর্তমান ভারতবর্ষের 1 নম্বর ফুটবলার, ভারতীয় ফুটবলার যদি বলা হয় আমি চাংতের নামই বলব।
একদম ঠিক কথা বলেছো, কারণ তুমি তোমার দল I league champion হচ্ছে, আই লিগের খেলা দেখার পাশাপাশি বিভিন্ন সময় তুমি আইএসএল প্রতিটি ম্যাচই পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখেছো এবং তুমি ফলো করে থাকো দুটো লিগই। একদম সঠিক কথা বোধহয় বলেছো যে এর চেয়ে বোধহয় সবচেয়ে বড় সত্যি হয় না, চাংতে এই মুহূর্তে হয়তো দেশের সবচেয়ে বড় স্টার।
একদমই বড় স্টার না, ও দেশের এখন 1 নম্বর ফুটবলার, ভারতীয় ফুটবলার যদি বলো তাকে আমি চাংতেকেই বলবো। এবং 2 বছর আগে আমরা যে ডুরান্ড ফাইনাল হেরেছিলাম, সেটাও এই চাংতের গোলে মোহামেডান হেরে গেছে।
কারেক্ট।
শুধু চাংতে আমার মতে বর্তমান ভারতবর্ষের 1 নম্বর ফুটবল।
অনেক ধন্যবাদ দীপেন্দু আমাদের সঙ্গে থাকার জন্য এবং এই চমৎকার ভাবে এটা এই যে থ্রিলার 3-2 গোলের যে থ্রিলার যেটা মুম্বাই জিতলো, তার বিশ্লেষণ করার জন্য।
হ্যাঁ।